আমাদের ফাইন্যান্সিয়াল হেলথ কোম্পানির পক্ষ থেকে আমি হাফিজ মাওলানা মোহাম্মদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল রানীশংকৈল শাখা।
আহ, যেহেতু ওসি সাহেব নেই, আমি সাময়িক দায়িত্বে আছি এসে দিন মোহাম্মদ। সংবাদ পাওয়ার পর এখানে হোসেন মেম্বার বলল যে একটা প্রতিবন্ধী মেয়ে এবং তার মা মাহান্তিগিরি বা কবরেজগিরি করে একটা বাড়িতেই থাকে।
আজকে আমরা মোটামুটি চারশোর মতো টিউবওয়েল বিতরণ করতেছি বিভিন্ন উপজেলায়। আজকে মোটামুটি আমাদের একশো বিশটি টিউবওয়েল চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা আগামীকাল এবং পরশু আমরা এই টিউবওয়েলগুলো বিতরণ করব।
সেই বাড়িতে ভিতরে লাশ পড়ে আছে, কিন্তু দরজা খোলা যাচ্ছে না।
যারা এই টিউবওয়েলগুলো আমাদের বাংলাদেশের লোকদের জন্য দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তখন আমার এখানের যে প্যানেল চেয়ারম্যানের হারুন সাহেব আছেন এবং আমাদের সাব ইন্সপেক্টর হারুন এসে পাশে ওই পাশে একটু দরজা কেটে দেখতে পাচ্ছে ভেতরে দুটো লাশ।
আমি নিজেই মাঠ পর্যায়ে কাজ করছি, আমি কাউকে ছেড়ে দেইনি। আমি নিজে মাঠ পর্যায়ে গিয়ে প্রত্যেকটা বাড়ি পরিদর্শন করে তালিকা করে নিয়ে আসছি।
পরে আমি আসার পর বিদ্যুতের লোকজন নিয়ে আসলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জ্ঞাত করলাম।
আমাদের রানীশংকৈল এখনও পাঁচ হাজার টিউবওয়েলের প্রয়োজন আছে।
আপনি নিজেও দেখতে পারলেন যে ভিতর থেকে দরজা দেওয়া আছে, কিন্তু কারেন্ট শর্ট করতেছে।
টিউবওয়েলের টাকা দেওয়া নিষেধ আমাদের। অনলি পাঁচশো টাকা আমাদেরকে নেওয়া হয়েছে, কারণ এর আগে আমরা দেখছি যে টিউবওয়েল দিতে গিয়ে দালাল ঢোকে দুই হাজার টাকা নিয়ে চলে গেছে।
এখন যেহেতু তাদের আয়ের উৎস বা আশেপাশে জায়গা জমি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, আবার প্রতিবন্ধী মেয়েটা সে চলাফেরাও করতে পারে না, কথাও বলে না, হয় পাশের বাড়ির লোক যে যারা আসছে তারা এই কথা বললো যে মাঝে মাঝে উনি দরজা বন্ধ রেখে গরু
যারা এই আর্থিকভাবে সহায়তা করছেন এবং বিভিন্নভাবে মসজিদের অজুখানা এবং বিভিন্ন অন্যান্য প্রয়োজনে যারা এই দানগুলি করছেন, আমরা তাদের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
হরিপুর রানীশংকৈল পীরগঞ্জে এই সাধারণ মানুষকে যে খাবার পানির ব্যবস্থা করে দেওয়া হচ্ছে, এই জন্য আমরা বিএনপির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং সেই সংস্থাকে ধন্যবাদ জানাই।
ছাগল বা প্রতিবন্ধীটাকে রেখে চলে যেত চিকিৎসার জন্য, মানুষের চিকিৎসা দিত, আবার আসতো। তো এই দুই তিন দিন থেকে তাদের দেখা হয় নাই। আজকে সকালে যেভাবে হোক তারা সমিতির লোক, কিস্তির লোক আসছিল, এসে দরজা বন্ধ থেকে চলে যাওয়ার পর হয়তো তিনি সংবাদটা দেন, আমরা সংবাদটা।
আমরা চাবো যে এরকম স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে সাধারণ মানুষের, বিশেষ করে হতদরিদ্র মানুষরা মানে উপকৃত হোক, এটা অবশ্যই আমরা চাবো। আমরা অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব।
আমাদের রানীশংকৈল পৌরসভার মধ্যে অনেক নিরীহ মানুষ আছে যাদের টিউবওয়েলের প্রয়োজন। আমি আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার আছে ওনাকেও বলেছি, আপনার জনস্বাস্থ্য প্রকৌশলের যে ইঞ্জিনিয়ার আছে ওনাকেও আমি বলেছি, ইনশাল্লাহ দ্রুততম সময়ের মধ্যে আমাদের এই যারা গরিব মানুষ আছে অনেকের এই টিউবওয়েলের সমস্যা আছে, খুব দ্রুতই ওনারা আমাদের এই বাকি গরিব মানুষগুলোকে টিউবওয়েল দিবেন, এটা আশ্বাস করেছেন আর কি।